যমুনালাল বাজার এবং এই গলিতে এসে দেখতে পাচ্ছি মিলন বাজার বলে একটা দোকান আছে এবং এখানে কিন্তু হোলসেল দামে পাঞ্জাবি শেরওয়ানি থেকে শুরু করে লেডিস আইটেম সমস্ত কিছু ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন।
আপনি এসে এখানে কালেকশন যা দেখবেন সেটা বড় বড় শোরুমেও পাবেন না আপনি। আমার কাছে কালেকশন খুব ভালো।
আচ্ছা
এটা ফ্যান্ডি কাপড়, এটাকে বলে ফ্যান্ডি।
আচ্ছা,
দেখেন কাপড়টা দেখেন, এর ব্লাউজটা দেখেন, রেডি ব্লাউজটা, এটা হলো ফ্যান্ডি কাপড়ের উপরে রেডি আছে আপনার।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আমাদের কাছে কুর্তি দেড়শো টাকা থেকে নিয়ে তিন হাজার চার হাজার পর্যন্ত সব রেঞ্জে কুর্তি আছে, কুর্তির মধ্যে কোনো নেই। এটা দাম হলো তেরোশো পঞ্চাশ টাকা দাদা। দেখেন মসলিনের মধ্যে কাপড়ে হাত দিন দাদা, এগুলো পিওর বুটিক।
বাহ, ভীষণ সফট কাপড়, হ্যাঁ পিওর বুটিক।
হ্যাঁ, এগুলো পিওর বুটিক হ্যান্ডওয়ার্ক।
আচ্ছা,
এগুলো আপনাদের দেখেন দেখেন এটার মধ্যে আসছে ক্র্যাপ সিল্ক।
হ্যাঁ
ক্র্যাপ সিল্কের মধ্যে যখন বিভিন্ন মধ্যে এটার মধ্যে কালার প্রিন্ট ওয়ার্ক ডিজাইন অনেক পাবেন।
হ্যাঁ,
একটা শুধু কাপড়ের অনুযায়ী এটা দেখালাম আপনাকে, ঠিক আছে।
আচ্ছা। যমুনালাল বাজার এবং এই গলিতে এসে দেখতে পাচ্ছি মিলন বাজার বলে একটা দোকান আছে এবং এখানে কিন্তু হোলসেল দামে পাঞ্জাবি শেরওয়ানি থেকে শুরু করে লেডিস আইটেম সমস্ত কিছু ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। চলুন আমরা একটু ভেতরে যাই। এখানে দেখতে পাচ্ছি প্রচুর কাস্টমারও রয়েছেন আর এখানে নাকি খুব কম দামে পাওয়া যায়। আপনাদের কাছে খুব কম দামে পাওয়া যায়?
Of course, com kurti, crop top, gown, sari, lehenga, হ্যাঁ,
क्या क्या मिलता है? कितना रुपए से स्टार्ट होता है कुर्ती साड़ी? कितना रुपए से स्टार्ट होता है कुर्ती और साड़ी?
Hundred rupees start.
Hundred rupees से স্টার্ট होता है। শুনুন আমরা ভেতরে গিয়ে দেখি যে একশো টাকা থেকে পাওয়া যায় বলছে। এখানে কিন্তু একদম প্রচুর কাস্টমার এবং হ্যাঁ
এখানে কম কম বলতে না, এখানে রিজনেবল প্রাইসে সবকিছু জিনিস ভালো পাওয়া যায় টোটাল।
সব জিনিস পাওয়া যায়।
আপনি শাড়ি থেকে নিয়ে মানে churidar piece, kurti, gown, crop top, Indo ওয়েস্টার্নের মধ্যে মানে ছেলেদের জেন্টসের দুটো আইটেম পাবেন, শেরওয়ানি, পাঞ্জাবি সে সব ভ্যারাইটি পাবেন।
আচ্ছা আচ্ছা
আর বুটিকের জন্য আমাদের স্পেশালিস্ট, টোটাল হোলসেল দামে।
আচ্ছা, সব হোলসেল দামে। ওকে,
আপনি এসে এখানে কালেকশন যা দেখবেন সেটা বড় বড় শোরুমেও পাবেন না আপনি। আমার কাছে কালেকশন খুব ভালো, রেট অ্যান্ড কালেকশন দুটোই ভালো।
আচ্ছা, চলুন মিলন বাজারে কি কি পাওয়া যায় দেখি। ওকে, thank you.
আপনি একবার ভিজিট করলে ভালো হবে। আপনি দেখান ওনাকে ভ্যারাইটি।
ঠিক আছে।
এই সেকশনটা হলো এই সেকশনটা হলো আমাদের শাড়ি, এই সেকশনটা হলো আমাদের শাড়ি, চুড়িদার পিস আর লেহেঙ্গা।
আচ্ছা, হুম হুম,
আর উপরের সেকশনটা আমার অনলি ফর রেডিমেড, মানে কুর্তি, গাউন, ইন্ডো ওয়েস্টার্ন সব উপরে পাওয়া যায়।
আচ্ছা
পরে রেডিমেড সেকশন টোটালি উপরে আছে আমাদের,
আচ্ছা আচ্ছা। এই শাড়িগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে রাখা আছে। এই শাড়িগুলোর দাম কিরকম?
সব বিভিন্ন রকম ভ্যারাইটি আছে। এটা পিওর অর্গেঞ্জার উপর আছে, দাম বাতা দে।
এটা কি শাড়ি আছে? অর্গেনজার উপরে। এগুলো মোটামুটি স্টার্টিং প্রাইস কিতনা হ্যাঁ? স্টার্ট কত থেকে?
স্টার্টিং আমার কাছে পাঁচশো টাকা দিয়ে।
পাঁচশো টাকা থেকে প্রাইস হচ্ছে স্টার্ট। আর ওই যে ওই শাড়িটা কি আছে একদম তো মানে ব্রাইডাল কালেকশন, বিয়ের। কত দাম এগুলো?
এটা পঁচিশ।
পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় দারুণ শাড়ি, এগুলো হোলসেল দাম বলছেন। একদম ওপরে ফ্লোরে চলে এসেছি এবং এখানে আছে বিশেষ করে লেডিস আইটেম প্রচুর দেখতে পাচ্ছি।
লেডিস আইটেম উপরে উপরে সিস্টেম মধ্যে আসবে আপনার যত রেডিমেড আইটেম, মানে kurti, gown, crop top, Indo western, ready wear sari বা বিভিন্ন ধরনের যা রেডিমেড জিনিসটা লাগবে এখানে আপনাদের পুরো অ্যাভেলেবল আছে।
কি কি আছে?
বা এখন চলছে কটসেট ভ্যারাইটিগুলো, যেটা পাইকারির মধ্যে পুরো হোলসেল সেট ওয়াইজ চলে এসে দাদা দেখাচ্ছি আপনাকে কুর্তি সেকশনটা আপনাকে দেখেন।
আচ্ছা চলুন।
দেখেন, এটা হলো আমাদের কুর্তি সেকশন, ঠিক আছে?
হুম
এখানে বিভিন্ন শুধু পাইকারির মধ্যে জিনিসটা মিনিমাম রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত সব বুটিক্স মধ্যে আইটেমটা আসবে।
হুম একটু দেখাবেন।
যেমনি আপনাকে আমি একটা দুটো জিনিসটা দেখাচ্ছি, দেখেন এই জিনিসটা আমি দেখাচ্ছি।
হুম কুর্তি স্টার্টিং প্রাইস কত থেকে?
কুর্তি স্টার্টিং প্রাইস ধরুন ওয়ান ফিফটি থেকে ধরুন, আমাদের রেঞ্জে ভেরিয়েশনের কোনো লিমিট নেই দাদা, টেস্টের লিমিট আছে।
আচ্ছা,
টেস্ট আপনার, জিনিস আমাদের।
থ্রি পিস, এ দেখুন
থ্রি পিস সেট দেখেন, পুরো হাতের কাজ আসবে জিনিসটা, দেখেন সুন্দর, ওড়নাটার মধ্যে হাতের কাজ, এগুলোর মধ্যে অনেক ভেরিয়েন্টটা আসবে আপনার।
দুর্দান্ত। হুম
এটা দেখেন মসলিনের মধ্যে, কাপড়ে হাত দিন দাদা, এগুলো পিওর বুটিক।
বাহ, ভীষণ সফট কাপড়। হ্যাঁ, পিওর বুটিক কালেকশন।
হ্যাঁ, এগুলো পিওর বুটিক হ্যান্ডওয়ার্ক, এগুলো আপনাদের দেখেন দাদা।
আচ্ছা, তাহলে দাম কিরকম আছে মোটামুটি?
দাদা আমাদের কাছে কুর্তি দেড়শো টাকা থেকে নিয়ে তিন হাজার চার হাজার পর্যন্ত সব রেঞ্জে কুর্তি আছে, কুর্তির মধ্যে কোনো নেই। এটা দাম হলো তেরোশো পঞ্চাশ টাকা দাদা, দেখেন,
আচ্ছা,
বুঝতে পেরেছেন?
হুম
এগুলো সব আপনাকে আমি পাইকারির মধ্যে দেখাচ্ছি। এই ভেরিয়েন্টটা দেখেন,
হুম বাহ, কি সুন্দর কালার এবং কি সুন্দর কাজ। এই দেখুন পুঁথির কাজ আছে পুরোটা এর মধ্যে এবং খুব সুন্দর।
কাজটা দেখেন,
এই যে ভি নেক আছে, এটা এখন খুব চলে।
ভিনকের মধ্যে জিনিসটা আপনাকে ওড়নার মধ্যেও কাজ আসবে, এটা ওড়নার মধ্যেও পুরো ওয়ার্ক আসবে জিনিসটা, ঠিক আছে?
আচ্ছা,
আমি ভেরিয়েশনটা আপনাকে একটা করে শুধু লিমিটেশনের জন্য দেখাচ্ছি।
প্রাইসগুলো মোটামুটি বলে দেবেন, দর্শকদের বুঝতে সুবিধা হবে।
দেখেন সবার মাই এগুলো প্রাইস আপনি ধরুন পনেরোশো দু হাজারের ভেতরে বারোশো এগারোশো রেঞ্জের মধ্যে আছে, সব পাইকারি প্রাইস, আমাদের পাইকারি সেল হয় দাদা।
হুম এগুলো পাইকারি প্রাইস, পাইকারি দাম। হুম কত পিস নিতে হবে মিনিমাম?
এগুলো সব সেট আসে দাদা, চার পিসের সেট আসে, সেট হিসাবে নিতে হবে, চারটে সাইজ আসবে চারটের মধ্যে।
সেট আছে। আচ্ছা, বাহ, কি সুন্দর সুন্দর কালেকশন দেখুন,
জিনিসগুলো দেখেন, ইন্ডো দিখাতে পারছি একাল সন্টু,
দুর্দান্ত। এই কালারটা তো আরো মিষ্টি কালার একটা,
দেখেন এটার মধ্যে ওয়ার্কটা দেখেন দাদা, নিচের থেকে উপরের মধ্যে পুরো কাজ আসবে, নিচের মধ্যে পুরো কাজ
জাস্ট ওয়াও কালেকশন এগুলো, খুব সুন্দর।
পুরো দেখেন। এটার মধ্যে আসবে ক্র্যাপ সিল্ক, ক্র্যাপ সিল্কের মধ্যে যখন বিভিন্ন মধ্যে এটার মধ্যে কালার প্রিন্ট ওয়ার্ক ডিজাইন অনেক পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
একটা শুধু কাপড়ের অনুযায়ী এটা দেখালাম আপনাকে, ঠিক আছে?
আচ্ছা,
আর একটা দেখেন, এটা হলো টপ, আমার কাছে টপে ভেরিয়েশনটাও পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম
এগুলো টপ, টপের কাজটা কাপড়টা দেখেন একদম সফটের মধ্যে, অর্ডিনারি জিনিস আমাদের কাছে কিছু পাবেন না।
হোয়াইট ব্ল্যাকে দারুণ আছে এটা, দুর্দান্ত।
আমাদের কাছে অর্ডিনারি জিনিসটা আমরা রাখি না, আমরা প্রেফার করি বেশিরভাগ বুটিকের মধ্যে, বুটিকের জিনিসের মধ্যে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
একটু কোয়ালিটিটা মেনটেন করতে আমাদের ভালোবাসি।
আচ্ছা,
দেখেন,
বাহ, এটা একদম নেভি ব্লুর ওপরে পুরো হোয়াইট এমব্রয়ডারির কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ একবারে দেখেন three fifty, three fifty, three twenty, four hundred, সব সব চারটে করে সাইজ থাকবে দাদা, এম টু ডাবল এক্স এল, সবার মধ্যে প্রিন্ট থাকবে, কালার থাকবে, সবার মধ্যে সাইজ থাকবে, সিমিলার কোনো জিনিসটা পাবেন না, ঠিক আছে?
এটার মতো মোটামুটি প্রাইস কত? এগুলোর সাইজ পাওয়া যাবে অ্যাভেলেবেল? আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা দে, এক দুটো কট সেট দে দে।
দারুণ। এবার কটসেট দেখায়। কটসেট স্টার্টিং প্রাইস কত?
কস্টেড স্টার্টিং প্রাইস বারোশো, এগারোশো, হাজার টাকাও আছে। জিনিসটা আপনাকে দেখতে হবে, তারপরে জিনিসটার মধ্যে রেঞ্জটা দেখতে পারবেন। দেখেন এটা দেখেন, হ্যাঁ আমাদের কাছে সব হ্যান্ডওয়ার্ক আসবে।
আপনারা একটু কোয়ালিটিফুল জিনিস এখানে রাখেন দেখতে পাচ্ছি, তাই না? আচ্ছা, এটা কি সুন্দর, একদম ভীষণ স্টাইলিস্ট
দেখেন জিনিসটা দেখেন,
পুজো কালেকশন।
বাহ
এই জিনিসটা দেখেন দাদা,
বাহ, দারুণ, এটা তো আরো সুন্দর লাগছে। মোটামুটি দাম এটার
এটা পিওর চিননের মধ্যে আসবে জিনিস দাদা। এটা দাম হলো পঁচিশশো টাকা দাদা।
পঁচিশশো টাকা। এটাও তাহলে মোটামুটি ওরকমই
না দাদা, এটা হলো বারোশো চল্লিশ টাকা।
বারোশো চল্লিশ টাকায়।
হ্যাঁ দাদা,
বাহ, কি সুন্দর তো।
সব রেঞ্জ আলাদা আছে দাদা। জিনিসটা আপনাকে দেখতে হবে, কাজটা আপনাকে দেখতে হবে, আমার দায়িত্ব শুধু আপনাকে দেখানো, ঠিক আছে?
ঠিকই।
এটার মধ্যে এটা ভেরিয়েশনটা আপনার হলো, এটার মধ্যে প্রচুর ভেরিয়েন্ট আছে, ইন্ডো ওয়েস্টার্নের মধ্যে অনেক ভেরিয়েন্ট আছে, সেটা পার্ট ওয়াইজ আমি দেখাতে পারবো আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, রেডটা একটু দেখান, এটা কি আছে?
হ্যাঁ দাদা, এটাও ক্রপ টপ দেখাচ্ছি দাদা, আমি আপনাকে ক্রপ টপ ভেরিয়েশনটা এখন দেখাচ্ছি, আলাদা কিছু দেখাচ্ছি না। এটা দেখেন,
ও হো, পুরো রেডের ওপরে দুর্দান্ত কাজ।
এটা ফ্যান্ডি কাপড়, এটাকে বলে ফ্যান্ডি।
আচ্ছা,
দেখেন কাপড়টা দেখেন, এর ব্লাউজটা দেখেন, রেডি ব্লাউজটা, এটা হলো ফ্যান্ডি কাপড়ের উপরে রেডি আছে আপনার, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এ দেখেন, এটা হলো ফ্রন্ট ওয়ার্ক, পুরো ফুল স্লিভসের মধ্যে ওয়ার্ক আসবে, ফুল স্লিভসের মধ্যে কাজ আসবে।
বাহ, হ্যাঁ, এটা ব্যাকওয়ার্ড, হ্যাঁ, দারুণ।
তারপরে দেখেন এটা হলো ব্যাক ওয়ার্ক, ঠিক আছে? এটার মধ্যে অনেক এরকম মধ্যে ডিজাইন আসবে, কালার আসবে, ভেরিয়েন্ট আসবে।
আর এর ওড়নাটা এটা।
এটার মধ্যে ওড়না, এটার মধ্যে ওড়না পার্টি ওয়্যার হিসাবেও আসে, হেভির মধ্যে, হেভি রেঞ্জের মধ্যে ওড়নাটা হেভি আসবে।
আচ্ছা আচ্ছা,
সেটার মধ্যে এখন কাস্টমারদের চলছে ডিমান্ডের ওপরে জিনিসটা হলো মারমেড।
হুম,
এখন কাস্টমার খুব ডিমান্ড করছেন মারমেড। আমি একটা শুধু ভ্যারাইটি দেখাচ্ছি আপনাকে, বেশি তো দেখাতে পাচ্ছি না, একটা ভ্যারাইটিটা আমি আপনাকে দেখালাম।
আচ্ছা,
দেখেন এটা হলো মারমেড,
ও হো, দারুণ দারুণ, কত কাপড় ইউজ করা হয়েছে দেখুন এর মধ্যে।
এটার মধ্যে মারমেড জিনিসটা, যেটাকে ফিশ কাটও কেউ বলা যায়, কিন্তু এটা হলো মারমেডের মধ্যে জিনিসটা।
হ্যাঁ
এটা হলো ব্লাউজ, পুরো হ্যান্ড ওয়ার্ক, হ্যান্ড স্টিচের মধ্যে জিনিসগুলো আসবে।
হ্যাঁ,
এটার মধ্যে অনেক ভেরিয়েন্ট জিনিসটা আসবে আমার কাছে, প্রচুর ভ্যারাইটির জন্য।
আচ্ছা,
এটা হলো ক্রপ টপ। গাউনের মধ্যে আমি একটা দুটো আপনাকে ভেরিয়েন্টটা দেখাচ্ছি।
হুম,
দেখেন এটার মধ্যে আমি একটা দুটো আমি শুধু গাউনের মধ্যে ভেরিয়েন্টটা দেখাচ্ছি,
গাউন ক্রপ টপ থেকে শুরু করে এইখানে সব সেকশন, ছেলেদেরও সেকশন ওদিকটায়, আমরা পরে যাব।
আমি দেখিয়ে দিচ্ছি দাদা, ওইটার মধ্যেও আপনাকে ভেরিয়েশনটা আমি দেখাচ্ছি। দেখেন গাউনের মধ্যে আমি শুধু দুটো তিনটে জিনিস দেখাচ্ছি। কম রেঞ্জ থেকে ধরুন হাজার পনেরোশো টাকা থেকে গাউনের মধ্যে দেখেন, এটার মধ্যে ক্রপ টপ ম্যাক্সনেটে যেটা, এটা
বাহ, কি সুন্দর দেখুন এটা, সব প্রিমিয়াম কালেকশন, বল গাউন।
গেটটা দেখেন, এটাকে বলে বল গাউন, এটা বলে ক্রপ টপ আসবে, এটার মধ্যে রাউন্ড আসবে, যত দেখবেন তত মধ্যে ঘের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাহ,
এটার মধ্যে পুরো হ্যান্ডওয়ার্ক, এটা হলো পুরো এর চেঞ্জ।
হ্যাঁ, খুব সুন্দর। এগুলো অনেক কালার আছে।
এটার মধ্যে কালার পাবেন, ভেরিয়েন্ট পাবেন, সবকিছু পাবেন।
হ্যাঁ,
দেখেন একটা গাউনটার মধ্যে দেখাচ্ছি, পঙ্কজ
বা এটার কালারটাও বেশ সুন্দর।
লিবড়া দে, লিবড়া দে। দেখেন দাদা গাউনটা দেখেন, এর
বাহ, আরে বাবারে, কত বড় দেখুন গেটটা।
ঘেরটা দেখেন দাদা, এটা হলো ঘের, এটা হলো এঙ্গেজমেন্টের মধ্যে ঘের। দেখেন এগুলো স্পেসিফিক ফেয়ার হলে ব্রাইডাল জন্য এগুলো রেডি হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রি ওয়েডিং সেটে মানে শুট যখন হয়, প্রি ওয়েডিং শুট।
এগুলো বুটিক পিসের মধ্যে প্রি ওয়েডিং হয়, এঙ্গেজমেন্ট হয়, রিসেপশন হয়, তাদের জন্য এগুলো ফ্রি ওয়ার্কের মধ্যে জিনিসটা আসবে, ঠিক আছে?
আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দিন না দর্শকদের মোটামুটি।
সব হাতের কাজ। দেখেন দাদা এগুলো প্রাইস আপনার টেস্টের উপরে আছে। এগুলো আমাদের কাছে ধরুন চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা থেকে আরম্ভ, দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার পর্যন্ত রেঞ্জ আছে আমাদের কাছে। সেটার মধ্যে ভেরিয়েন্ট ওয়ার্কটা অনেক হাই হবে, ঠিক আছে?
হ্যাঁ,
জিনিসটা দেখেন,
বাহ, দুর্দান্ত।
দেখেন একটা
এগুলোকে রেড হোয়াইট এই সমস্ত কালারে আসবে।
সব কালারে আসে দাদা, পেস্টেল কালারে এখন বেশি রিকোয়ার্ড হয়, পেস্টেল কালারের জিনিসের মধ্যে থাকে দাদা।
এখানে স্টক দেখুন, প্রচুর স্টক এখানে। হ্যাঁ, আরে বাবা,
স্টকে ভ্যারাইটি নয়, এটা আমি শুধু আপনাকে স্যাম্পল দেখাচ্ছি, আমাদের স্টক গোডাউনে থাকে, এখানে আমরা রাখতে পারি না স্যার।
ও আচ্ছা, গোডাউন আপনাদের কাছেই আছে নাকি?
হ্যাঁ দাদা, এই পুরো ফ্লোরটাই আমাদের।
কি সুন্দর এটা। আচ্ছা,
দেখেন জিনিসটা দেখেন, লিবরা উঠতেছে ঠিক আছে,
কি সুন্দর এটা, পুরোটাই একদম কাজে ভরা, একদম হেভির মধ্যে আছে।
দেখেন জিনিসটা দেখেন, দেখতে পেয়েছেন?
ফাটাফাটি ফাটাফাটি। Bengal dot com থেকে যারাই আজকের ভিডিওটা দেখছেন অনেক শেয়ার করুন এবং অবশ্যই চলে আসবেন আপনারা।
দেখেন এই জিনিসটা দেখেন, এগুলো হলো গাউন ক্রপ টপের মধ্যে যেটা দেখালাম আপনাকে, ইন্ডো ওয়েস্টার্ন দেখিয়ে দিচ্ছি, এটা ওড়না।
আর এটা কি ওড়না? হুম, অনেক বড় আছে ওড়নাটা।
আচ্ছা, আপনি বড়বাজারে সব জিনিস খুঁজতে পারবেন, একটা জিনিস খুঁজতে পাওয়া যায় না, হলো ready to wear sari, drape sari যেটা বলে।
কি? আচ্ছা আচ্ছা,
আমি ড্র্যাপ শাড়ির মধ্যে একটা ভেরিয়েন্টটা দেখাচ্ছি, একটা দুটো দেখাচ্ছি।
শাড়ি পরতে যাদের অসুবিধা হয় তাদের জন্য একদম রেডি টু ওয়্যার শাড়ি।
দেখেন জিনিসটা, আমি বেশি গুণ আপনাকে টাইমটা নিচ্ছি না, জিনিসটা দেখাচ্ছি না, শুধু আমি স্যাম্পল হিসাবে একটা দুটো জিনিস আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম, ঠিকই ঠিকই,
এটা দেখেন, এটা হলো রেডি টু ওয়্যার শাড়ি, পরতে পরতে আরাম, জিনিসটা আরাম, দু মিনিটের মধ্যে শাড়িটা পরে রেডি হয়ে গেলেন, ঠিক আছে?
কুচি একদম রেডি আছে করা। ঠিকই, বাহ,
ঠিক আছে,
কোনো ঝামেলা নেই, সব রেডি আছে, আঁচল রেডি, কুচি রেডি।
কোনো ঝামেলা নেই দাদা, সব রেডি আছে। এটার মধ্যে অনেক ভেরিয়েন্ট আছে, ওটার মধ্যে পনেরোশো টাকা থেকে নিয়ে আট হাজার পর্যন্ত আমাদের কাছে রেঞ্জ আছে, ঠিক আছে?
আচ্ছা, পনেরোশো টাকা থেকে আট হাজারের মধ্যে আছে বিভিন্ন দামের।
আট হাজার পর্যন্ত রেঞ্জ আছে, ঠিক আছে?
আচ্ছা, তো যারা সে মানে শাড়ি পরতে ভয় পান যে হ্যাঁ ভালো করে ক্যারি করতে পারছি না, তাদের জন্য কিন্তু অনেক সুবিধা, এই দোকানেই পাওয়া যাচ্ছে এটা একমাত্র বলছে। সেগুলো অন্য কালারের মধ্যে অনেক ধরনের আছে বলছে,
হ্যাঁ, আমাদের দোকানে পাওয়া যাচ্ছে এটা আমি বলবো না, আমাদের কাছে ভেরিয়েন্টটা বেশি পাওয়া যাবে, কেন কি এগুলো স্টকে সব মার্কেটের মধ্যে রাখতে পারে না।
ভ্যারিয়েন্টটা বেশি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা যে হোলসেল করি আমাদের স্টকের মধ্যে সবকিছু ভেরিয়েন্টটা রাখতে হয়, ঠিক আছে?
ঠিকই,
কেন কি আমাদের কাছে ওয়ার্ল্ড ওয়াইড কাস্টমার আসে, অল ওভার ইন্ডিয়া না, ওয়ার্ল্ড ওয়াইড কাস্টমার, তো আমাদের কাছে ভেরিয়েন্টটা আমাকে রাখতে হয় জিনিসটা।
হুম, ঠিকই। হুম, আপনাদের কাছে মানে
এটা দেখেন ইন্ডোর মধ্যে দেখিয়েছি আপনাকে, তাও একটা আমাকে দাদা দিলেন, আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি। এটা দেখেন,
বাহ কি সুন্দর দেখুন।
দেখেন এটার মধ্যে প্রিন্টেড শার্টটা আসবে, এটার মধ্যে এটা হলো জ্যাকেট, এই শার্টটা আসবে প্রিন্টেড এর মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্টে আছে। হ্যাঁ, বাহ দুর্দান্ত লাগছে এটা।
এটা দেখেন
এই হচ্ছে সামনে পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা দাদা।
কি বলছেন কি, এ তো মানে ফাটাফাটি সব কালেকশন, এগুলো বোধহয় তিন হাজার চার হাজার টাকা দিয়েও পাওয়া যায় না। তো আপনারা সেটা জানেন, মার্কেটে ঘোরেন, কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দেবেন। আপনাদের কাছে কিভাবে আসবে এবং দূর থেকে যদি মানে আসতে পারছে না তাদের ক্ষেত্রে কি আপনারা ডেলিভারি করেন?
দাদা আমাদের কাছে যে ভিডিও ভিডিও থেকে আসছেন, আমার কাছে নাম্বার দেওয়া আছে, ভিডিওর মধ্যে নাম্বার দিয়ে দেবো আপনাকে, ওখানে ফোন করে নেবেন। যদি না আসেন, আপনার আসা সব থেকে ইজি হলো বড়বাজার গুরুদুয়ারা ইয়া বড়বাজার থানা, আপনি দুখানের মধ্যে কোথাও আসতে পারেন।
হুম হুম
দুখানের মধ্যে আপনি যদি না চিনতে পারেন, আমি লোক একটা পাঠিয়ে দেবো, আপনি চলে আসতে পারেন। নাহলে আমাদের অ্যাড্রেস হলো তোটা eighty seven Jamunalal Bajaj street, Burrabazar থানা থেকেও কাছে চলে আসতে পারেন, বড়বাজার গুরুদ্বারা থেকেও আসতে পারেন। সেটা সব থেকে বড় যমুনালাল বাজাজ স্ট্রিট আসবে, eighty seven Jamunalal Bajaj street.
একদম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বাই বাই সবাইকে।